বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আজকের যে পরিসাধনা, যে পরীর আমল, একবারে পাওয়ারফুল একটি পরি সাধনার আমল, যে পরি দিয়ে একবারে সহজে সহজ নিয়মে হাজির করতে পারবেন। খুব পাওয়ারফুল একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে আমলের মারফতে ধন দৌলতের একটি পরী হাজির করতে পারবেন, একটা দেবী পরী হাজির করতে পারবেন, যে পরীর মাধ্যমে সকল সমস্যার সমাধান করা যাবে। এটা এমন একটি পরী, এমন একটা আমল, যে আমলের মারফতে আপনি এই পরীকে নিজের বন্ধু হিসাবে পেতে পারবেন। অবশ্য অনেক প্রেমিকা হিসেবে পেতে চাই, কিন্তু এটা ঠিক না। আমি সম্পূর্ণ নিয়ম বলে দেব। সব থেকে ভালো বন্ধুত্ব হিসাবে রাখা। অনেকে আবার নিজের চাহিদা পূরণ করতে রাখতে চায়, কিন্তু আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দিতেছি। ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, যারা আংটি নিয়ে কাজ করবেন আপনারা করতে পারেন, সম্পূর্ণ সাপোর্ট আমার কাছে পাবেন। আর যারা পারবেন না তারা অবশ্যই ভিডিও দেখবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই আপনারা আমল করে নেবেন, বা তিনি চোখ খুলে নেবেন, বা তিনি নজর খুলে আমল করবেন। তাইলে আপনার যে কোনো কাজ খুব দ্রুত হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনার কাজ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলে দিই, আমলটি করতে হবে আপনাকে মঙ্গলবারের দিন। মঙ্গলবারের দিন, যে কোনো মঙ্গলবারের দিন করতে পারেন। রাত্রের বেলা করতে হবে, রাত 12টা 5 মিনিটে। রাত 12টা 5 মিনিটে আমলটা শুরু করতে হবে। আমলের জন্য জালালি জামিলি পরহেজ করা লাগবেই, এটা বাধ্যতামূলক। পেঁয়াজ খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এভাবে মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া যাবে না, মানে নিরামিষ খাইবেন। আর জালালি জামিলি পরহেজ বলতে আপনার স্ত্রীর সাথে থাকতে পারবেন না, স্ত্রীর সাথে থাকতে পারবেন না। আর যদি আপনি মেয়ে হন তাও আপনার আমলটা করতে পারেন, ছেলে হইলেও আজকের আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই, সবাই করতে পারবে, কিন্তু একলা থাকতে হবে, একা থেকে আপনাকে আমলটি করতে হবে। আর কথা হচ্ছে, আমলটি আপনাকে করতে হবে, কাউকে বলা যাবে না, আপনি নিজেই জানবেন আমলের কথা। যদি আমলের কথা কাউকে বলে দেন, আপনার আমল সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, আপনার আমল আর কাজ করবে না, এটা অবশ্য মাথায় রাখবেন। আর আমলটি কন্টিনিউ করতে হবে, প্রত্যেক দিন আমল করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। আমি আপনাদেরকে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মুখস্থ করে নেবেন। এটার মুখস্থ করার পরে আমল করতে হবে। ওই দিন রাত্রের বেলা আপনি যে কোনো আগরবাতি, এখন বলতে পারেন কি আগরবাতি নিব, যে কোনো খুশবো ভালো মানের একটা আগরবাতি আপনি জ্বালাবেন, যেন রুমটা খুশবো হয়ে যায়। আপনাকে আমলটি করতে হবে উত্তরমুখী হয়ে, নিজের শরীর বন্ধ করে মন্ত্রটি আপনাকে পড়তে হবে। কতবার, কোনো দুরূদ শরীফ পড়া লাগবে না, মন্ত্রটি পড়তে হবে আপনাকে 333 বার। আমি আপনাদেরকে লিখে দিছি, 333 বার আপনাকে জপ করতে হবে। জপ করলে আপনার সামনে হাজির হবে না। অনেক সময় অনেকের পাওয়ার থাকে এই বিদ্যায় খুব তাড়াতাড়ি দেখতে পাওয়া যায় 3 দিনের ভিতরে। আর যাদের হাজির হয় না তাদের অবশ্যই 14 দিন 21 দিন লাগতে পারে। আপনারা করেন, উপকৃত হইলে আমার জন্য দোয়া করেন। আর যদি আংটির মাধ্যমে কাজ করেন, আংটিগুলা নামের উপর তৈরি হয়, জাগ্রত করে দেওয়া হয়, অথবা আপনি দেশ এবং দেশের বাহির থেকে সমস্যার সমাধান করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।